এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকের ভিডিওটা বৃষ্টি পড়ছে সেই থেকেই কিন্তু শুরু করলাম। হঠাৎ করেই বৃষ্টি, এই যে ছাদে জামা কাপড় মেলা ছিল সব কিন্তু এইমাত্র ভিজে ভিজে আমি নিচে নিয়ে গেলাম। হঠাৎ করেই জোরে বৃষ্টি চলে এসেছে, আর তার মধ্যেই ভিজে গেছে তুলতে তুলতে। তো চলো এখন আমি নিচে যাব, নিচে কি হচ্ছে না হচ্ছে সবটা শেয়ার করছি।
আর আজকে রান্না হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো মা কয়েকদিন আগেই বলেছিল যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবে, তো তখন করা হয়নি, তাই আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করা হবে। তো এদিকে ফ্রাইড রাইসে দেওয়ার মতো খুব একটা সেরকম সবজি কিছু ছিল না, তো গাজর ছিল আর বিনসও ছিল, কিন্তু বিনসগুলো না নষ্ট হয়ে গেছে। আর এইদিকে সব ক্যাপসিকাম আর কি কুটে রেখেছে, এদিকে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ এই সব কিছু আছে, তো ওগুলো ফ্রাইড রাইসে দেওয়া হবে। আর আর এখানে মাংসটা এখন ধুয়ে রাখা হয়েছে। আর আমি আম তেল ঝুরি ভাজা এইসব দিয়ে এখন আর কি মুড়ি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটা হচ্ছে এখন রান্না হচ্ছে, তো হয়েই এসেছে, কড়াতে আর একটুখানি নাড়াচাড়া করছে, তারপরই নামিয়ে দেবে। এই ভিডিওটাও কিন্তু বেশ কিছুদিন আগেরই, মানে বেশ কিছুদিন আগের, অনেক আগেরই। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করছি। তো রোজের ভিডিও রোজ এখন শেয়ার করা হচ্ছে না, তো আমার খুব একটা মানে জানি না কেন ভিডিও করতেও ইচ্ছা হয় না, আর ভিডিও করা থাকলেও সেটা এডিট করতেও ইচ্ছা হয় না। এর আগের ভিডিওতেও বলেছিলাম, তো এইরকমই আর কি একটা প্রবলেম চলছে আমার নিজের মধ্যেই। তো আর চিলি চিকেনের মাংসটা না আমি এখন ম্যারিনেট করে রাখছি। এর মধ্যে কি কি দেওয়া হয়েছিল আমার ঠিক মানে মানে এই মুহূর্তে ভুলে গেছি, সেই কারণে আর বলছি না। তো যেইটুকু মনে পড়ছে ডিম দিয়েছিলাম আর কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, আর কিছু অ্যাড করা হয়েছে কি মনে পড়ছে না। এখানে দেখছি যেন লঙ্কার গুঁড়ো মনে হচ্ছে, তো লঙ্কার গুঁড়ো হয়তো অ্যাড করা হতে পারে। এদিকে দেখো মাংসগুলো হচ্ছে এখন আর কি ফ্রাই করে নেওয়া হচ্ছে আগে। আর এই মাংসগুলো না সলিড ছিল না, কিছুদিন আগে বাপি এসেছিলো, তো সেদিনও চিলি চিকেন হয়েছিল, তো সেদিন কিছু চিলি চিকেনের মাংস এনেছিল আর কিছু এমনি মাংস এনেছিল খাওয়ার জন্য। তো চিলি চিকেন চিলি চিকেনের মাংসটা সেদিন হয়ে গিয়েছিল, আর এমনি মাংস যেগুলো ছিল তো সেই মাংসগুলো দিয়েই আজকে চিলি চিকেনটা করা হচ্ছে। তো মা বলল যে মা এমনি মাংস তো সবসময় খায়, তো যখন আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবোই ভেবেছি, তো এই মাংস দিয়েই করে নিই, শুধু শুধু আবার কিনে আনার কোনো দরকার নেই। তো সেই কারণে এই মাংস দিয়েই কিন্তু করেছে। চিলি চিকেন হিসেবে যেটা আমরা জানি মাংসটা সলিড থাকবে, কিন্তু রান্না করলে কিন্তু সেমভাবে রান্না করলে কিন্তু খেতে সেমই হবে, এই না যে আলাদা হবে, তাই না? তো দেখো এদিকে চিলি চিকেনটা রান্না হয়েও গেছে, আর এখন হচ্ছে দুপুরবেলা খেয়ে নেবো। তো এই যে আমাকে মা ভাত, এই ভাত বলছি, ফ্রাইড রাইসটা আর কি দিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস চিলি চিকেন, আর ওদিকে শসা পেঁয়াজ একটুখানি নিয়েছি। তো এখন হচ্ছে একটুখানি খেয়ে নেবো। আর তার আগে হচ্ছে বাইরে এসে একটুখানি সুন্দর করে ফটো তুলছিলাম, তো তখনই আর কি ভিডিওগুলো করা।
আর চিলি চিকেনটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি মাকে বলছিলাম চিলি চিকেনের থেকে বেশ কষা কষা মাংস করতে আর ফ্রাইড রাইস করতে, ওটাও বেশ ভালো লাগতো। মানে আমার আবার জানি না কেন তারপরে সেটাই মনে হচ্ছিলো চিলি চিকেনের থেকে, যেহেতু চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তো যেহেতু টমেটো সসটা বেশি পরিমাণ দিতে হয়, তো সেই কারণে তো আমার মনে হচ্ছিলো একটু কষা কষা ঝাল ঝাল মাংসর সাথে ফ্রাইড রাইসটা হলে খুব ভালো হতো। তো যাই হোক, তো সেদিন আর কি মানে সেদিনের ভিডিওটা দেখে এখনই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার। আর এখন দেখো তিনটে বাজে, এই খাওয়া দাওয়া সব কিছু হলো, আর এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কিন্তু একদমই মেঘলা। তো মানে একদম চারিদিক পুরো ভিজে মানে স্যাঁতস্যাঁত করছে, আর উঠোনটা না ভীষণ পিছল হয় এই জল বৃষ্টির সময় হলে। তো এখন হচ্ছে একটুখানি শোবো। আর গাইস এটা হচ্ছে আবার তার পরের দিনের আর একটা ভিডিও, তো তার আগের দিন আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো আজকেও সকাল থেকে কিন্তু বৃষ্টি পড়ছে, আর ওদিকে মুরগিগুলোকে তো ছেড়ে দেওয়া হয় সকালবেলায়, তো ওরা হচ্ছে ওই ছাউনিটার নিচে আর কি দাঁড়িয়ে আছে। আর এখন হচ্ছে আমি একটুখানি আর কি রিলস ভিডিও করবো বলে একটুখানি সামান্য সেজেছি, তো মেকআপ টেকআপ কিছুই করিনি, জাস্ট একটু বিনুনি করলাম, ঠোঁটে একটু লিপস্টিক দিয়েছিলাম, একটু চোখে কাজল দিয়েছিলাম, ব্যাস এইটুকুই। আর ওপরে গিয়ে একটুখানি আর কি কানের টিকলি এগুলো পরবো।
গাইস এই যে একটুখানি সাজুগুজু করে আর কি ভিডিও করছিলাম, তো বাইরে হলে না ভিডিওটা করতে বেশ ভালো হয়, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে তো বাইরে কিন্তু ভিডিওটা করতে পারবো না। তো ঘরের এই লাইটে না ভিডিওটা খুব একটা পরিষ্কারভাবে আসে না, তো এটাই সমস্যা। তো ইচ্ছা হলো সেই জন্য ভাবলাম যে কি আর করা যাবে, বৃষ্টি পড়ছে বাইরে, তো ঘরে একটুখানি করি। তো এই যে ভিডিও হয়ে গেছে, একটুখানি আর কি টিকলি কানের এইসবগুলো একটুখানি পরেছিলাম, টিকলি কানের এইসবগুলো খুলে রেখে তারপরেই হচ্ছে নিচে যাব। তো চলো আবার নিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, টাটা।
আর এদিকে দেখো এই কানের টিকলি আর এই রিংটা পরেছিলাম আর কি ভিডিও করবো বলে, তো এখন হচ্ছে নিচে চলে যাবো। আর আগের দিনের ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছিল, তো সেই ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল, তো সেটা দিয়ে আর কি আজকে টিফিনটা সেরে নিচ্ছি। আর আজকে দুপুরবেলা কি রান্না হয়েছে দেখো, ঢ্যাঁড়স পেঁয়াজের ঝাল হয়েছে, আর এদিকে হবে কচু আলুর আর কি দম মতো হবে দুপুরবেলা খাওয়ার জন্য তরকারি মতো। আর এদিকে হচ্ছে ডাল হবে, তো এটা কী ডাল ঠিক আমি এখন বুঝতে পারছি না। আর এখন দেখো দুপুরবেলা খেতেও বসে গেছে, এদিকে ঢ্যাঁড়স নিয়েছে, আর এদিকে হচ্ছে আমের ডাল হয়েছিল। আর এদিকে দেখো এটা হচ্ছে কচু আলু আর কি দম মতো আর কি করেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।